Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ফেনিয়ান বাইকার আসিফ চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে যাইতেছি আমরা বান্দরবান নীলাচল পাহাড়ে। তো ইতিমধ্যে আমরা নীলাচল পাহাড়ের মেইন গেটে চলে আসছি। যারা নীলাচল পাহাড়ে ঘুরতে আসতে চাইতেছেন তারা এখানে চাঁদের গাড়ি পাবেন বা অটো বা সিএনজি সবই আছে। আর যাদের গাড়ি আছে তাদের জন্য তো কোনো সমস্যাই নেই। এখন সবার জন্য টিকিট নিব। আরও প্রায় 3 বছর আগে একটা নিয়ম ছিল যে গাড়ি নিয়ে প্রবেশ করা নিষেধ, কিন্তু এখন তা নেই। এখন গাড়ি নিয়ে আপনি ভিতরে যেতে পারবেন। মেঘের রাজ্য বললেই চলে। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আমি বান্দরবন টোটাল 3বার আসছি, কিন্তু এবারের মতো মজা আগে কখনোই হয় নাই। কারণ আগে যতবারই আসতাম বৃষ্টি হইতো, বাট তেমন মেঘ ছিল না। এবার আমি দেখি যে সাইডে সব দিকে শুধু মেঘ আর মেঘ।
তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এখানেই শেষ। তো নেক্সট কি ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন।